নমস্কার, আমি কুন্দন কুমার। আজকে একটা অনেক বড় বিষয় নিয়ে আমি কথা বলতে চাই। সমস্ত আমার যতগুলো ফ্যান্স আছে, সমস্ত আমার যতগুলো নিজের পাবলিক আছে, সবাইকে আমি জানাতে চাই যে অনেক দিন থেকে যে যে সময় থেকে আমার আমি ইনস্টা চালাই, আগে তো হয়তো আমি চালাচ্ছি নাই। প্লাস সর্বপ্রথম আমি বলতে চাইবো যে আমার কোনো ফেসবুক আইডি নাই, আমি ফেসবুক লাইফে চালাই নাই, কোনো দিনেই নাই, এখন পর্যন্ত আমার চলে নাই, আর আমি কোনোদিনই আমি ফেসবুক চালাই নাই। কথা হচ্ছে যে আমি ইনস্টাগ্রাম আমি নিজের পার্সোনাল চালাই, যেটা আমার নিজের আইডি হচ্ছে singer Kundan Kumar Gop, singer Kundan Kumar Gop আমার নিজের পার্সোনাল আইডি। কিন্তু ব্যাপার হচ্ছে যে আমার হয়তো আমার দূরের লোক নাই, হয়তো আমার কোনো দুশ্মন নাই, কিন্তু অনেকজন আমার নিজেরই মানুষ, আমার নিজেরই ফ্যান্স, নিজের কাছের মানুষ, নিজের মনের মানুষ আমার আইডি ইউজ করছে অনেক দিন থেকে। আমি প্রায় ইনস্টাতে আমি সার্চ করি সিঙ্গার কুন্দন লিখে দিই, অনেকটা আইডি শো করে ওইখানে, আট দশটা প্রায় আইডি। তো আমি সমস্ত যারা আমার আইডি চালাই তারাকে ভাইরাকে আমি বলতে চাই যে আইডিগুলা একদম রিসেন্টলি একদম ইমার্জেন্সি আইডিগুলা বন্ধ করে দাও, আমার নামে আইডি চালাও না। আমি বলতে চাই যে তোমরা হয়তো কোনো ভুল করো না করো, কিন্তু আমি সবার কাছে একটু রিকোয়েস্ট রাখছি যে আইডিগুলো আমার বন্ধ করে দাও। আর সর্বপ্রথম বলবো যে আমি ফেসবুক চালাই নাই, ফেসবুক আইডি বলি আমার কুন্দন কুমারের কোনো ফেসবুক আইডি নাই। ব্যাপার হচ্ছে একটা একদম রিসেন্টলি আমি একটা ঘটনা বলতে চাই। প্রায় কিছুদিন আগে আমার সিঙ্গার কুন্দন কুমার ইনস্টা আইডিতে একটা অনেক বড় ঘটনা ঘটেছে, যেটা হচ্ছে আসানসোলের একজন মেয়ে, সে মেয়েটাকে একটা আমার ওই আইডিতে, মানে আমার ফেক আইডিতে টাকা মাগিয়েছিল যে আমি কুন্দন কুমার বলছি, হ্যাঁ আমি একদম অরিজিনাল কুন্দন কুমার, এই দেখো আমার আইডি, এই দেখো আমার সব ফটো, আমার ভিডিও, আমি যে ভিডিও আপলোড করি সে ভিডিওই তারা তুরন্ত আপলোড করে দেয়, ডাউনলোড করে, আর নিজেকে সাবিত করে যে আমি কুন্দন কুমার। তো আমি সবাই সমস্ত বন্ধুদেরকে আমি জানাতে চাই যে অনেকটা ফেক আইডি চলছে। আর এই টাকা নেওয়ার টাকা নেওয়ার আমি ব্যাপারটা বলে দিচ্ছি। আসানসোলের একজন মেয়ে আছে, তাকে মেসেজ করে, সে মেসেজ করে যে তুমি কুন্দন কুমার বলছো, হ্যাঁ আমি কুন্দন কুমার বলছি, এই বলে যে আমার আর্জেন্টলি আমার দু হাজার টাকা দরকার, আমাকে একটু পাঠাও। তখন সে মেয়েটা বলে হ্যাঁ ঠিক আছে, যখন কুন্দন কুমার মাগিছে তখন আমি দিয়ে দিই। সে কিন্তু টাকা পাঠাই দেয়, আমার সব প্রুফড আছে, আমি সব স্ক্রিনে আমি দেখাবো, সব ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চাই। প্লাস আমি ভাইটাকে ফোন করি, ভাইটার সাথে অনেক সাথে অনেক দেরি পর্যন্ত আমার কথাবার্তা হয়। ভাইটা আমাকে ক্ষমা চাইছে, বলেছে যে আমি ভুল করেছি, কিন্তু আসল কথাটা হচ্ছে যে আমার নামে আমার নামে যে এই জিনিসগুলো বদনাম হচ্ছে সেইগুলা কিন্তু খারাপ জিনিস। আমি বলছি যে টাকা মাগছো, টাকা দরকার, টাকা বলতে পারো, আমার নামে তো মাগছো, তা আমার নামে যখন মাগছো তখন আমাকেই মাগো না কেন? হ্যাঁ, অন্যজনকে মাগিয়ে কোনো ফায়দা নাই। আমার কি এতটাও কি ইয়ে নাই যে আমি দু হাজার টাকা তোমাকে দিতে পারবো না? দরকার হলে হয়তো আমি পঞ্চাশ হাজার দিতে পারি।
দরকার সময় হয়তো আমার কাছে টাকা নাই, আমি কারো মাইগে নিয়ে তোমাকে দেবো, কিন্তু তোমার কাজ বনুক। ব্যাপার হচ্ছে যে এমনি ইউজ করো না আমাকে, ঠিক আছে? আমি কোনোদিন কারো কাছে টাকা নিই নাই, দরকার অনুসারে আমি নিই, লেকিন তাকে আমি বাপস করে দিই। সেটা একটা বন্ধুত্ব হিসাবে, সেটা মানুষের, সকল মানুষের, কত না বড় লোক হোক, কিন্তু ধার উধারি জীবনে মানুষের সবার চলে। আমি এটা বলবো না যে আমি টাকা নিই না, আমি টাকা নিই, কিন্তু টাকা সেভাবে আমি রিটার্ন করি। কিন্তু ব্যাপার হচ্ছে যে আমার নামে যে ফায়দা উঠাচ্ছে সবাই, যে আমি কুন্দন কুমার বলছি, আমার এমনি আর্জেন্ট দরকার, সে নাকি রাতে কল করে বলেছে, আমার টিম প্রোগ্রাম করতে এসেছিল আসানসোল, ওইখানে কমিটি টাকা দেই নাই, প্রোগ্রামে কিছু ত্রুটি হওয়ার জন্য চাল্লিশ হাজার টাকা আমাকে আর্জেন্ট পাঠান। তখন সে মেয়েটার হাজব্যান্ড বলে যে দাদা এখন তো আমি পারবো না, সকালে আমি চাল্লিশ হাজার টাকা পাঠিয়ে দেবো, এটাও বলেছে। তাহলে আমার কত বড় ভক্ত যে আমার নিয়ে চাল্লিশ হাজার টাকা দিতে রাজি আছে। কিন্তু ব্যাপার হচ্ছে যে চাল্লিশ হাজার টাকা নিয়ে তুমি তুমি অনেক বড় লোক হবে নি দাদা। তো এমনি না করো যে আমার নামটা নিয়ে আমার একটুকু আমার প্রবলেম হই, এমনি করো না। আশা করি সবাই বুঝে গেছো। হ্যাঁ, দু হাজার টাকা নিয়েছিল ভাইটাই। তারপর মেয়েটা আমাকে কোনো হিসাবে কোথার থেকে কন্ট্যাক্ট নম্বর আমার পাই, আমাকে ফোন করে, দাদা কুন্দন কুমার বলছো? হ্যাঁ আমি কুন্দন কুমার বলছি। দাদা তোমার সাথে অনেক দিনের কথা হচ্ছে, তুমি দু হাজার টাকা আমাকে মাগিয়েছিলে, নিয়েছিলে, আরও কি টাকা দরকার তোমার? আমি বলি যে আমার তো কোনো, আমি কারো কাছে টাকা নিই নাই, তুমি কে বলছো? হে হাও করে অনেকটা কথাবার্তা হয়ে আমি ক্লিয়ার হই যে ওইখানে কোনো ফেক আইডিওয়ালা কোনো ফেক নম্বরে আমার নামে টাকা নিয়েছে। আমি সমস্ত সেই মেয়েটাকে আমি বললি যে আমাকে কোন স্ক্যানারে টাকা দিয়েছো ওকে, সেটা আমাকে পাঠাও, কি নাম উঠেছে। তো নামটা যাই হোক আমি বলছি নাই, হ্যাঁ মানে যাই হোক ভুল করেছে ভাইটা, কিন্তু ব্যাপার হচ্ছে আমি বলতে চাই নাই। তো আমি সমস্ত জিনিস দেখলি সব ক্লিয়ার পায়ে গেলি। তারপরে ওকে আমি ফোন করি ভাইটাকে যে এমনি এমনি ব্যাপার, হ্যাঁ তখন বলে দাদা আমার ভুল হয়েছে, এবার মতো ক্ষমা করে দাও। আমি বলছি এবার গার্জেনের সাথে কথা করাও, কিন্তু যাই হোক অনেক অনেক মাফি মাগিয়েছে ভাইটা। তো আশা করি এমনি কেউ ফ্রড করো না আমার নামে, দরকার হয়তো আমাকে বলো, আমি যতটুকু আশা করি আমি সাহায্য করব যা আমার ক্ষমতা আমার মধ্যে, কিন্তু এমনি আমার নামটা নিয়ে আমাকে ইউজ করো না, এটাই বলতে চাই। আর সমস্ত বন্ধুদেরকে বলছি যে আমার কোনো ফেসবুক আইডি নাই, ফেসবুকে যে আমার নাম নিয়ে কথা করবে বুঝে নিবে যে ফ্রড, একদম ফ্রড, অনলি ফেক। আমার আমার নিজের কোনো ফেসবুক আইডি নেই, আমি ফেসবুক জীবনে চালাই নাই, আর আশা করি আমি চালাবো নাই, ঠিক আছে। আর যতগুলো আমার ইনস্টা আইডি, ফেক আইডি সবাই ভাইরা চালাচ্ছে, আমার হয়তো নিজের মানুষ, কাছের মানুষ, আমি হয়তো প্রার্থনা জানাচ্ছি, আমি রিকোয়েস্ট করছি, তারা কিন্তু একদম হাঁটাই দাও। আর যদি আমার কথা মতো যদি কথা মতো যদি তারা না বুঝে, তাহলে কিন্তু একটু হয়তো যদি ওরা ভুল করে তাহলে আমি ভুলের পথে চলে যাব, আমি কিন্তু অ্যাকশন নেবো এই ম্যাটারে। সবাইকে বলছি যে একদম ক্লোজ করে দাও, আমার নামে কেউ ফেসবুক ইনস্টা আইডি চালাবে না, আমার প্রোফাইল পিক হওয়া নাই চাই, প্লাস আমার নাম নাই হওয়া চাই, বাকি তোমরা যা করার ইচ্ছা করে নাও।
ফেসবুকে।
নমস্কার।